14,000, 14,000।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? দেশ ও প্রবাসী যারা আছেন আমার ভিডিওগুলি দেখেন, আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমত ভালোই আছি। দেখতে পারতেছেন পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও বিশাল আকৃতির একটি রুই মাছ। আর আজকে কিন্তু দেখবেন অনেক বড় বড় সাইজের রূপালী ইলিশ মাছগুলো এসেছে। আর এই মাছের দাম কিরকম সরাসরি দেখতে চাইলে এই চ্যানেলে চোখ রাখেন, বর্তমান মাছের দাম কিরকম যাচ্ছে। আর এই যে দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু জেলে ভাইরা এই দেখেন অনেক অনেক ইলিশ মাছ ধরে নিয়ে এসেছে। এর সাথে বিশাল আকৃতির একটি রুই মাছ রয়েছে যে ঘাটে যাচ্ছে পাইকারি মাছের আড়তে মাছ নিয়ে। আর জানেন আপনারা পদ্মা নদীর মাছের কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে। আর এই মাছ কেনার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে পাইকারি মাছের আড়ত moinad Ghat Mini Cox's Bazar. আর এই মিনি কক্সবাজার আসলে আপনারা পদ্মা নদীর রূপালী ইলিশ ও টাটকা ইলিশ মাছ কিনতে পারবেন। হ্যাঁ, আর দেখেন আজকে যে কি কি মাছ এসেছে আর এই মাছের দাম কিরকম সরাসরি দেখতে চাইলে কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি মাছের দাম কিরকম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখেন মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখুন।
কতক্ষণ? কত? 500 টাকা, 4000, 4000 কত?
পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ, ঝকঝক চকচকে রূপালী ইলিশ, দেখুন কত টাকা নিলাম হচ্ছে।
45, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5600, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6400, 6400, 6400, 6600, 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 6400।
আশা করি বন্ধুরা আপনাদের সাপোর্টে আমি ভিডিও করার জন্য চলে যাই। আর মাছের দাম প্রতিদিন দেখতে চাইলে সবসময় এই চ্যানেলে চোখ রাখবেন। এই সাথে সাথে আজকে অনেক বড় বড় মাছের ভিডিও দেখতে পারবেন। বিশাল আকৃতির একটি রুই মাছ রয়েছে, গরমা, হ্যাঁ রুই, তারপর হয় গরমা, সেই গরমা মাছ কিন্তু আজকে রয়েছে। গরমাটা কয় হাজার টাকায় বিক্রি হয় দেখবেন। এরপর দিয়ে সিরিয়াল ভাবে মাছ বিক্রি হচ্ছে।
কোরআন কতক্ষণ? কত? কত? 3000, 3000, 3000, 3000, 3000, 14 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা 3800, 8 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 টাকা 3800, 3800 টাকা 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4 টাকা হয় 4000 লোন 4000 টাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 350, 350, 350, 350, 300, 400 টাকা, পাকা 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, পাকা 400, 400 টাকা, 400 টাকা টান হয় 400। কতক্ষণ? কত?
12,000,
12,000, 12,000, 12,500, 13,000, 13,500, 13,500, 14,000, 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 14,000।
14,000,
ওই ভেবে ডাক দে ওই বুরহান। 14,000, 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 14,000। Gopal রাখ দে। 14,000, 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 1 2 14,000, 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 13,500, 13,500। হয় 15 টাকা, 15-16 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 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 324 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400।
এবারে লেজ গেল, বারে লেজ গেল।
এই মাঝে ভাই পিছায় কত? 2400 লন, 2400। 800, পাকা 800, পাকা 900, পাকা 1100, পাকা 1200, পাকা 1300, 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 পাকা 1300 টান। এই মাঝে ভাই পিছায় 1300 পাকা, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টানেন। কতক্ষণ? পাকা 500, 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 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500, কত? 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 550, 550, 550, 500, 600 টাকা, পাকা 650, 650, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, 750, 750, পাকা 750, 750, 750, 750, 750, 750, 750, পাকা 750, 750, 750, 750, 750 টানেন। 4200 6 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 48, 5000, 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 5000 টাকা।
5000 টাকা বিক্রি হয়ে গেল।
টাকা, 1900 টাকা 1900, 2000, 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 200 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 1 2, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200।
হানি বয় হানি।
2100।